আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি কলকাতা। এখন আসছি মানি এক্সচেঞ্জ করতে। খুব কম দাম পেলাম। মানে আমি এটা দেখার জন্য আসছি যে কলকাতায় এখন কোনো ট্যুরিস্টই নেই, মানে আমাদের বাংলাদেশে কোনো ট্যুরিস্ট নেই। তাদের ব্যবসা অবস্থাও ভালো না, মানে অনেক দোকানও বন্ধ রয়েছে। মানে ব্যবসা মানে দেখুন এখানে খুব লোকজন থাকতো, এখন কোনো লোকজনই নেই। এই যে দেখুন কয়েকটি দোকান খোলা কিন্তু কাস্টমার নেই, মানে আমাদের ট্যুরিস্ট থাকলে তাদের কাস্টমার। মানে এই যে দেখবেন পাশের দোকানটাও বন্ধ, মানে মনের দুঃখে তারা বন্ধ রেখেছে। তারপরে অনেক মার্কেটের দোকানও বন্ধ রয়েছে, মানে তাদের ব্যবসা খুব খারাপ অবস্থা। এই যে দেখুন আমি আরেকটি মানি এক্সচেঞ্জে যাচ্ছি। এই দেখুন মানি এক্সচেঞ্জ রেখে সে বাইরে এসে দাঁড়িয়ে রয়েছে, মানে এখন আমি রয়েছি কলকাতা নিউ মার্কেট। এই ভিডিওটা আমার এক বছর আগে তোলা। আমি যখন নিউ মার্কেট আসি এক বছর আগে, দেখুন মানে মানুষের কারণে আমি হাঁটতেই পারছিলাম না, মানে এত ভিড়, মনে হচ্ছে যে মানে বাংলাদেশের নিউ মার্কেটের মতো এত ভিড়। মানে দেখুন এই যে এটা আমি সিলেদারে ঢুকেছি, দেখুন বেশিরভাগ লোকজনই আমাদের বাংলাদেশি লোকজনরাই এখানে কেনাকাটা বেশি করে। মানে এটাই আমি তুলে ধরলাম যে দেখুন যখন আমাদের বাংলাদেশিদের ট্যুরিস্ট ভিসা দিচ্ছে তখন কত লোকজন, মানে তাদের ব্যবসা বাণিজ্য খুব ভালো ছিল। আর এখন দেখুন তাদের কোনো ব্যবসা বাণিজ্য নেই। মানে দেখুন মানে আগের ভিডিওটা দেখুন আর আজকের ভিডিওটা দেখুন, মানে ব্যবধানটা দেখুন যে কলকাতা এখনের মানে তাদের কি অবস্থা। মানে তারাও সমস্যা রয়েছে, মানে আমাদের বাংলাদেশের লোকজনও সমস্যা রয়েছে। মানে তাদের সাথে কথা হয়েছে যে তারা আশায় রয়েছে যে কবে বাংলাদেশিদের ভিসা দিবে, মানে তাদের আবার ব্যবসা মানে চালু হবে, এই আশায় রয়েছে দোকানদাররা। আর হোটেলগুলো একই অবস্থা। দেখুন কত লোকজন মানে মানে কেনাকাটা করছে। আর আগের ভিডিওতে তো দেখলেনই যে রাস্তাঘাটে মানে তাদের লোক ছাড়া মানে কোনো টুরিস্টই ছিল না। মার্কেটের অবস্থা যাই হোক, কিন্তু যারা হোটেলের ব্যবসা করে মানে তাদের অবস্থা খুব খারাপ। মানে তাদের হোটেল ভাড়া মানে মানে হচ্ছেই না। মানে যারা যারা হোটেলের ব্যবসা করতো, অনেক হোটেল ব্যবসায়ী তারা তাদের হোটেল ছেড়ে দিয়েছে।